বাবা, আম গাছ হয়েও জ্বালা।
তুই তো লুকতেও পারবে না, যে এই দাঁড়া দুটো করে ফেলছি জোড়া লুকবে তাও পারবে।
ওরে আমার লুপা লুপি, ওই ডাল ভেঙে ভেঙে ফেলো। হ্যাঁ ওই তো বেঁধে যাচ্ছে, ভালো হচ্ছে। হ্যাঁ ডাল ভেঙে ভেঙে ফেলো। চলো বন্ধুরা, এই দেখো আম পাড়া শুরু হয়ে গেছে। এই যে মা গো বন্ধু, এই কাঁচা মিঠা কাঁচা মিঠা গন্ধ বেরাচ্ছে রে। এই কয় ঘন্টা লাগবে?
এই আধ ঘন্টা।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে গুড আফটারনুন হয়ে গেছে, ঘড়িতে বাজে পুরো একটা। কিচ্ছু রাঁধতে পারিনি। দেখলে তোমাদেরকে দেখালাম, বাগানের থেকে আম পাড়ছিলাম, তো আম পেড়ে নিয়ে এসে মাছ ধুলাম, ঘর ঝাড় দিলাম, নিচে চান করলাম, এই আসলাম। এসে এই যে এখন খাওয়া হবে সকালের খাওয়া, সবে ডিম অমলেট করলাম। এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি। সরো বাবা, এখন আমি জল খেতে পারিনি, ওষুধ খেয়েছি। আর আজকে সানডে, রবিবার, দেখতে দেখতে রবিবার চলে আসলো। এই যে বসিয়ে দিয়েছি জল কড়াইতে, গরম হয়ে গেলে ফেলে দেবো। ফেলে দিয়ে এটার ভেতরে রান্না হবে হচ্ছে তোমার, দেখি এ দেখো, এই হ্যাঁ এখানে এই যে মোরল্লা মাছ এনেছে, মোরল্লা মাছ দিয়ে উচ্ছে দিয়ে পাতলা ঝোল করব, ঠিক আছে? মোরল্লা মাছের তিতো যাকে বলে। আর এখানে আছে চিংড়ি মাছ, যেটা হবে ভেন্ডি চিংড়ি। আজকে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রানবো। এখানে আছে ভেটকি মাছ, ভেটকি মাছ হবে সর্ষে পোস্ত টমেটো বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেটকি মাছ। আর এটা হচ্ছে কই মাছ, কই মাছ রান্না হবে। এই যে দেখো কই মাছগুলো, কই মাছগুলো দেখো কত বড় বড়। জানি তেল কই করলে ভাল লাগতো, কিন্তু তেল কই করবো না, ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব। কেন এই গরমে কোনো রিচ খাওয়ার আমি চাইছি না, কেন একটা রিচ আছেই, যেটা ভেটকি মাছ, ওটা রিচ হবেই, তাহলে কই মাছটা পাতলা ঝোল হবে, ঠিক আছে? আর এখন খাওয়া হবে এই যে পান্তা ভাত মেখে দিয়েছি পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিতে বারণ করেছে আদিত্য, কেন ডিমে লঙ্কা দিয়েছি। তো চলো সকালে টিফিনটা করে নিই। আর রান্নাগুলোর রেসিপি হচ্ছে শর্ট ভিডিওতে যাবে, তো শর্ট ভিডিওর চ্যানেলটা হচ্ছে শর্মিলাস কিচেন, ঠিক আছে? তোমরা কিন্তু ওখানে আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফলো করো, কমেন্ট করো, আর লাইক করো, ভালো লাগবে।
হুম।
আর যদি যদি পারো শেয়ারও করো নিজেদের লোকদের কাছে,
তাও কিন্তু ভালো রেসপন্স করছে। হুম। তাও কিন্তু ভালো রেসপন্স করছে।
নিজেদের লোকের কাছে।
হুম।
আমার না এরকম, আমার একটু সাইনাসের প্রবলেম আছে, তাই জন্য আমি ওই কথা বলতে বলতে আমার নিঃশ্বাস আটকে যায়, তাই জন্য আমি একটু ওরকম শব্দ করি। তো তোমরা কিছু মাইন্ড করো না, এটা রোগ ব্যাধি আর কি করব, তাই না? তো চলো, এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতের জল গরম হয়ে গেছে, চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল ভিজিয়ে রেখেছিলাম, তো চালটা ধুয়ে দিয়ে নিই, তারপরে আমি খাবো, তারপরে আদিত্যও খাবে। তো আমরা আবার আমরা আবার একটু পরে আসছি ঘুরে ফিরে। আর তোমাদের অবশ্যই আমগুলো পেরে আনলাম, না হলে কুড়ি পঁচিশ কেজি আম হয়েছে, অবশ্যই দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা আজকে রবিবারে। টাটা। তো এদিকে দেখো মাছের তেতো বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, ভাতটা উবুড় দেবো, আর একটুখানি উচ্ছে মেশাবো, উচ্ছেটাও হয়ে গেছিলো। হ্যাঁ, আর এখানে দেখো মোরলা মাছ ভাজা করে নিয়েছি, আর একটুকে দিই, আর একটা খাই। আমি দুই চারটে পান্তা ভাত দিয়ে খাবো। এই পান্তা ভাত দিয়ে মাছ ভাজা ভাজা ভালো লাগে। আর আজ তোর বাবার জন্য দুই চারটে রাখবো, ওর বাবাও মাছ ভাজা ভালোবাসে, মোরলা মাছ ভাজা। তোমার জন্য রাখবো বাবা?
না না।
কেন তুমি একটা খাও। এই তো মেয়ে মানুষের জীবন, যে একটুখানি শান্তি মতো বসে খাবো, মাথার মধ্যে টেনশান, দুটোর মধ্যে তাড়াতাড়ি করে রেঁধে টেবিলে রাখতে হবে, তাই জন্য একদিকে রাঁধছি আর দিক দিয়ে খাচ্ছি।
হুম হুম।
হ্যাঁ, একটা জিনিস বলতে পারি, যদি সুখ থাকে তাহলে সব কিছু হাসি মুখে করা যায়, যদি কোনো দুঃখর পারছাই না আসে জীবনে। যেমন দেখো, যতই বাইরে কষ্ট করছি, গরমে রাঁধছি, এই যে ভেতরে আসলে এসির হাওয়া খাচ্ছি, এটা একটা সুখ। এই সুখটার জন্য কিন্তু তাও অনেক কিছু মেনে নিয়ে যাচ্ছে। এই রকমই অনেক কষ্ট কিন্তু মেনে নেওয়া যায় যদি তোমার চোখের সামনে সুখ থাকে। যদি তোমার চোখের সামনে সব কিছুই কষ্ট, দুঃখ, অন্ধকার থাকে, তাহলে তুমি কি করে মানবে, কি করে মানতে পারবে? মানতে পারবে না। ওই জন্য এক এক সময় মানুষের ব্যালেন্স হারা হয়ে যায়, মানে ডিসব্যালেন্স হয়ে যায় সব কিছু। তো যেরকম দেখো, আজকে আমার অন্য আর রবিবার অনেক কিছু কাজ ছিল, মাছ ধোয়ায়, তার মধ্যে লেট করেও করি সব, একটু কাজে তো হাতই দিই এগারোটায়, তার মধ্যে আবার বাগানে গেলাম আম পাড়তে। তো এই তো হচ্ছে, এইসব গাছগুলো যদি বেটা ছেলেরা সামলায় তাহলে কিন্তু আর এতটা কষ্ট হয় না। কিন্তু সেখানেও যদি বাড়ির মেয়ে ছেলেকে যেতে হয় কাজ ফেলে থুয়ে, তখন তো ভাই তাও চেষ্টা করি, তাও হাসি মুখে। এই যে দুটো, এখন মানে দুটো বাজে, দুটোর সময়
মনে হয় না না কোনো বাজেনি, দেড়টা মতো।
সকালের খাওয়া খাচ্ছি, বুঝেছো? তো যাই হোক, ওই যে একটু শান্তির জন্য ভালো লাগছে, বাইরে গরম লাগছে, কষ্ট হচ্ছে, এসিতে এসে একটুখানি শান্তি পাচ্ছি। চলো হয়ে গেছে। ওয়েদার দেখো, যত মেঘ করেছে তত গরম লাগছে। হ্যাঁ বৃষ্টি হয়েছে, দুই চার ফোঁটা বৃষ্টি হলো, কিন্তু আমি বলি কি বৃষ্টি জোরে হ আর না ঝড় হ, এরকম মেঘলা করে থাকলে বেশি কষ্ট হয়, বেশি গরম লাগে, তাই না? বেশি খাতারনাক লাগে। এই যে ভাত একটু আলাদা করলাম, একটু বেশি চালই নিয়েছি, তো এই ভাতটা আলাদা করে নামালাম। আদিত্যর বাবার হয়ে গেল ভাত। এই তো রান্না দেখতে দেখতেই রান্না হয়ে যায়, কতক্ষণ লাগে। ভাত আর একরকম মাছের ঝোল হয়ে গেছে, তাও নিশ্চিন্ত হওয়া যাচ্ছে না, তাও তাড়াহুড়ো করছি। আর আজকে যা ভেন্ডি, আলুর সাথে ভেন্ডি আনলে প্রচণ্ড নোংরা হয়ে যায়, প্রচণ্ড নোংরা হয়ে যায় ভেন্ডি, ওই জন্য অন্য প্লাস্টিকে আনতে হয়। তো আর যাই হোক, বেটা ছেলেরা কি এত কিছু বোঝে। এখন হচ্ছে এই দেখো, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তো এখানে একটা রান্না হবে, আর এখানে এই যে গরম জলটা ফেলে দিয়ে এখানে একটা রান্না হবে। তো চলো এটা ফেলে দিয়ে আসি।
একটা হচ্ছে কই মাছ ভেজে নিয়েছে, আর এই যে এখানে ঝিঙে আলু ভাজা হচ্ছে, আর এই যে ভেন্ডি ভেন্ডি আলু সব দিয়ে দিয়েছে মশলা টশলা। আর আর কি বলবো মা, আর কি বলবো? ও চিংড়ি মাছ, চিংড়ি মাছও ভাজা হচ্ছে। তো চলো, হ্যাঁ
চিংড়ি মাছ দিয়ে আজকে ভেন্ডি রান্না, রেসিপিটা দেখতে বলি বন্ধুদের।
হ্যাঁ তোমরা একটু রেসিপিটা দেখো সোনিম দাস কিচেনে। তো চলো। হুম,
তাড়াহুড়ো যা করছি, দুটো বেজে গেছে। ভিডিও করে ছেলেকে ছাড়বো, তারপর ছেলে চান করবে, তারপরে এখন করবো হচ্ছে কোথায় রেখে,
কি করছো?
হ্যাঁ দাঁড়া খুঁজছি, পোস্ত বাটবো।
কি করছো?
ওদিকে তো বসিয়ে দিয়েছি মশলা সব রকম কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে, কিন্তু ওর ভিতরে পোস্ত বাটা যাবে না, এখন এখানে পোস্ত বাটবো। পোস্তটা হাতে না বাটলে না বেশি নেইও, অল্প আছে পোস্ত, যাই হোক নিচে আছে কোটোতে, আর আনবো না, এটুকুতে হয়ে যাবে মিশিয়ে। আর দেখেছো কিরম অস্ত অস্ত হয়ে গেছে, এগুলো এখন পরিষ্কার করবো। আর এক রকম রান্না বাকি আছে, কই মাছটা বসিয়ে দিয়েছি, হেভি হবে। চলো সাথে থাক।